লালমনিরহাটের উত্তাল Tista এখন ধুধু বালুচর। পানির অভাবে বন্ধ হতে চলেছে রবি শস্যের আবাদ। চাষাবাদে নলকূপের ব্যবহারে বাড়ছে সেচের খরচ। সংকট নিরসনে নদী ও খাল খনন প্রকল্পের কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ভারতের সিকিম থেকে উৎপত্তি হয়ে bangladesh এর লালমনিরহাট ও নীলফামারী দিয়ে প্রবেশ করেছে Tista. ভারত একতরফাভাবে পানি প্রত্যাহার করায় নদীতে দেখা দিয়েছে বিশাল চর। নদীতে পানি না থাকায় বাধাগ্রস্ত হচ্ছে সেচ কার্যক্রম। অগভীর নলকূপ ব্যবহার করে ভূগর্ভস্থ পানি দিয়ে চালানো হচ্ছে জমিতে সেচের কাজ। এতে বাড়ছে সেচের খরচ।
ডালিয়া ব্রিজ তো খুলে দিচ্ছে না, আমাদের এখানে একদম মরুভূমি হয়ে যাচ্ছে, বালুতে পাড়া দেওয়া যাচ্ছে না। আর বাদাম কিভাবে পানি না দিলে হবে?
বাদাম বা পেঁয়াজ বা অন্য কোনো জিনিস আমরা পানি পাচ্ছি না, নদীর কোনো পানি নেই।
এখন মেশিনের ঘন্টা হিসেবে পানি নেওয়া, তাতে তো প্রচুর টাকা খরচ। এখন নদীর যদি পানি থাকতো কি মনে করেন বৃষ্টি হইতো, তাহলে তো আমার কম টাকায় আবাদটা উঠতো।
সেচ সংকট সমাধানে নদী ও খাল খনন প্রকল্পের কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
Bangladesh ব্যারেজের ভাটি থেকে পতিত মুখ পর্যন্ত, ব্রহ্মপুত্রের মুখ পর্যন্ত Tista নদী খননের একটা কার্যক্রম আমরা গ্রহণ করেছি। ধরলা নদীও আমরা ড্রেজিংয়ের কার্যক্রম গ্রহণ করতেছি, ফিজিবিলিটি স্টাডি চলতেছে। এই দুটো নদী খনন করলে এই এলাকার পানি সমস্যা অনেকটাই সমাধান হবে। আমরা লালমনিরহাট জেলায় প্রায় 98 কিলোমিটার খাল খনন করব, এটা হলো কাজ শুরু হয়ে গেছে।
তবে নদী ও খাল খননই শুধু নয়, ভারতের সঙ্গে Tista চুক্তির বাস্তবায়নও প্রয়োজন বলে জানায় স্থানীয়রা। Independent news desk.